আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট। আসলে এই পাসপোর্টটা আজকে কেন বলতেছি জানেন? এক রেমিটেন্স যোদ্ধার বিদায়। এক রেমিটেন্স যোদ্ধা মারা গিয়েছে আমাদের কোম্পানি আবাতে, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তখন আমি হেড অফিসে কাজ করাতে ওর ফাইলটা অফিসে আসছে। তো ফাইলটা ঠিক করার সময় আমাকে ডাক দিয়েছিল যে ফাইলে কিছু কিছু জিনিস বোঝা যাইতেছে না, ওইগুলো পড়ে দেওয়ার জন্য। তো যাই হোক, যখন সেই লোকের পাসপোর্টের ফটোকপিটা দেখলাম, তখন দেখতেছিলাম যে পাসপোর্টের মেয়াদ আছে বত্রিশ সাল পর্যন্ত, অথচ সেই মানুষটার মেয়াদ নেই, শেষ, চলে গেছে এই জীবনের মায়া ছেড়ে, এই পৃথিবীর মায়া ছেড়ে। দেখেন, এই একটা বই, এটার মেয়াদ আছে, সব কিছুরই কিন্তু মেয়াদ থাকে। তবে আমরা যে সৃষ্টির সেরা জীব মানুষ, আমাদের কিন্তু কোনো মেয়াদ নেই। যে কোনো সময় আমাদেরকে চলে যেতে হবে, যখন ডাক আসবে তখন চলে যেতে হবে, আমাদের কিন্তু কোনো মেয়াদ নেই। আসলে যে সময় পেপারগুলো আমি কাজ করতেছিলাম পেপারের, তখন আসলে আমি কেমন জানি হয়ে গেছিলাম, নিজেও জানি না আসলে। তারপরও আমরা কত কিছু করি, কত টাকার পেছনে দৌড় পারতে হয়, কত কিছু করতে হয় ভালো থাকার জন্য, কত অন্যায় করি, কত অপরাধ করি, কত খারাপ কাজ, কত কিছু। আসলে আমরা বলেই যাই যে আমরা এ দুনিয়ায় চিরস্থায়ী না, ক্ষণস্থায়ীর দুনিয়া। তার জন্য আসলে এই কথাগুলো বললাম যে অনেকেই তো আসে এই প্রবাস জীবনে জীবনকে ভালো রাখতে, একটু ভালো চলার জন্য, কাউকে ভালো রাখার জন্য। অনেকেই হয়তো এই কাউকে ভালো রাখতে গিয়েই সে নিজেই এই জীবন, এই সব কিছু ছেড়ে চলে যেতে হয়। অনেক ঘটনাই তো আপনারা দেখেন, হচ্ছে অ্যাভেলেবেল। এটাই আসলে দুনিয়ার সিস্টেম। এটাই আজকের কথার মূল বিষয়টাই হলো, পাসপোর্টের মেয়াদ আছে ঠিকই, কিন্তু আমাদের মেয়াদ নেই। আল্লাহ পাক সকলকে নেক হায়াত দান করুক, সবাই ভালো থাকুক, সবার প্রতি শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সবসময়। আল্লাহ হাফিজ।